একবার প্রশ্ন করেছেন, মৃত্যুর পূর্বে একমাত্র সন্তানের নামে সম্পদ লিখে দেওয়া জায়েজ আছে কিনা, জানালে উপকৃত হব। খুবই সুন্দর প্রশ্ন করেছেন ভাই। আমাদেরকে জানতে হবে, ইসলাম মানুষের সম্পদ বন্টন নীতি দান করেছে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথেই তার সম্পত্তি তার কাছে থাকে না, বরং তার ওয়ারিশের কাছে চলে যায়। তাই কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে তার সমস্ত সম্পদ নির্ধারিত কোনো ওয়ারিশকে দিয়ে দেওয়া, অন্য ওয়ারিশকে ঠকিয়ে, এটা ইসলাম সমর্থন করে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মান কাতাআ মিরাসা ওয়ারিসিহি কাতাআ আল্লাহু মিরাসাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ, আও কামা ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি ওয়ারিশকে ঠকাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামত দিবসে জান্নাতের ওয়ারাসাত থেকেও ঠকাবেন। তাই কোনো ব্যক্তির জন্য উচিত নয় অন্য ওয়ারিশকে ঠকিয়ে নির্ধারিত ওয়ারিশের নামে সমস্ত সম্পত্তি দিয়ে দেওয়া কিংবা লিখে দেওয়া। যদি এটা করা হয় তাহলে অবশ্যই তিনি গুনাহগার হবেন। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।